নমস্কার, হরে কৃষ্ণ। রাতের বেলা শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালালে কাটবে মনের অন্ধকার, মিলবে সুখ সমৃদ্ধি। হিন্দু ধর্মে শিবলিঙ্গ পূজা অত্যন্ত মহত্বপূর্ণ। প্রচলিত বিশ্বাস অনুসারে যে ব্যক্তি সব রীতি মেনে শিবলিঙ্গের পুজো করেন তার জীবনে সব দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। রাতের বেলা শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালালে তার শুভ ফলও পাওয়া যায়। হিন্দু পুরাণের 18টি মহাপুরাণের অন্যতম হল শিবপুরাণ। একে মহাপুরাণও বলা হয়। 18টি পুরাণের মধ্যে শিবপুরাণ সবচেয়ে জনপ্রিয়। শিবপুরাণে দেবাদিদেব মহাদেবের মাহাত্ম্য বর্ণিত আছে। কিভাবে মহাদেবের আরাধনা করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয় তা বিস্তারিতভাবে উল্লেখ আছে শিবপুরাণে। শিবপুরাণে 6টি অধ্যায় রয়েছে, 24,000 শ্লোক রয়েছে। শিবপুরাণে শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গের কথা উল্লেখ আছে। শুধু তাই নয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিতে মহাদেবের ভূমিকাও ব্যাখ্যা আছে শিবপুরাণে। এর পাশাপাশি কিভাবে মহাদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব তাও শিবপুরাণে বর্ণিত আছে। দেবাদিদেবের আশীর্বাদ লাভ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি অর্জন করা সম্ভব। দেখে নিন শিবলিঙ্গের কোন উপায়ে মহাদেবকে খুশি করা যায়। শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালান। শিবপুরাণের এই উপায় মেনে চললে আপনি রাতারাতি ধনী হতে পারেন। শিবপুরাণে বলা আছে যে রাতের বেলা শিবলিঙ্গের প্রদীপ জ্বালালে আপনার জীবন বদলে যেতে পারে। রাত্রিবেলা রাত 11টা থেকে 12টার মধ্যে শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালালে বিশেষ লাভবান হওয়া সম্ভব হয়। পৌরাণিক কাহিনী। রাতের বেলা শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালানো নিয়ে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। শিবপুরাণ অনুযায়ী প্রাচীনকালে গুণবিধি নামে এক দরিদ্র মানুষ ছিলেন। তার কাছে কোনো খাবার ছিল না। খাবার খুঁজতে খুঁজতে তিনি একটি শিব মন্দিরে এসে পৌঁছান। তিনি ওই মন্দিরের রাতে বিশ্রাম নেয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু মন্দিরের ভিতরটা ছিল প্রচণ্ড অন্ধকার। মন্দিরের অন্ধকার দূর করার জন্য গুণবিধি নিজের গায়ের পোশাক খুলে তা আগুন জ্বালিয়ে দেন। গুণবিধি এই কাজ করার সঙ্গে সঙ্গে মহাদেব তাকে দর্শন দেন। মহাদেবের আশীর্বাদ লাভ করে পরের জন্মে কুবের দেব হিসাবে জন্ম নেন তিনি। সেই কারণে রাত্রিবেলা শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালালে জীবনে অর্থ, খ্যাতি, প্রতিপত্তি লাভ করা সম্ভব হয় বলে।